আপনি হাতে না নিলে বুঝতে পারবেন না, এত ভালো কোয়ালিটি, খুবই সুন্দর কিন্তু আপনার।
কত সুন্দর লাগতেছে প্লেনটা, মানে আমার হাতে মনে হচ্ছে একটা রিয়েল একটা প্লেন আমার হাতে নিয়ে এসে পড়ছি আমি। রিমোটটা দেখেন গাইস, মানে হাতে না নিলে বুঝবেন না, এত সুন্দর।
এটা কিন্তু আপনার ডানে বামে হবে রিমোটে, এটা রিমোটের মাধ্যমে ডানে বামে হবে, ঠিক আছে একদম।
এটা ডানে বামে হবে। আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা Mafi Toys লেভেল-১ ব্লক-সি, শপ নাম্বার 77 এন্ড আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই 99 and 100। তো সরাসরি চলে যাচ্ছে আমরা আমাদের প্রাণপ্রিয় সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে আমাদের প্রাণপ্রিয় বাচ্চাদের জন্য কি থাকতেছে নতুন?
আজকে পানপ্রিয় বাচ্চাদের জন্য এতদিন তো ভাই রিমোট কন্ট্রোল গাড়ি দেখছেন, মোটরসাইকেল দেখছেন, আজকে দেখাবো প্লেন।
জি জি জি, আজকে প্লেন দেখাবেন ভাই, remote control
Remote control plane, এটা ফ্লোরে চলবে, ঠিক আছে?
ফ্লোরে চলবে,
হ্যাঁ ফ্লোরে চলবে, তাও আবার কি রিচার্জেবল ব্যাটারি, চার্জ দিব না চালাবেন, এক্সট্রা কোনো ব্যাটারি কেনার কোনো ঝামেলাই নাই,
মানে চার্জ দিব আর চালাবো, আর কোনো ঝামেলা নাই।
আর কোনো ঝামেলা নেই। আর এটা বডিটা কিন্তু পুরোটা ফাইবার বডি, বাচ্চারা ঢিল মেরে ফেলে দিলে ভাঙবে না, এত ভালো কোয়ালিটি, ঠিক আছে?
এত হেভি কোয়ালিটি দিয়েছে
অনেক ভালো কোয়ালিটি। আজকে দেখেন, চলেন এটা খুলে দেখে কি কি থাকে।
প্লেন মডেল। এখানে দেখতেই পাচ্ছেন গাইস কত সুন্দর এয়ারক্রাফট। তো এটা আনবক্সিং করতেছে আমাদের সবুজ ভাই। চলুন গাইস দেখে আসি এটা কেমন কোয়ালিটি হয়।
এটা কিন্তু আপনার এই যে খোলার পরে আপনার রিচার্জেবল ব্যাটারি থাকবে,
খোলার পর পরে দেখেন একটা রিচার্জেবল ব্যাটারি পেয়ে যাবেন। ব্যাটারিটা দেখেন কত সুন্দর, ঠিক আছে?
চার্জার কেবল থাকবে। এটা কিন্তু আপনার দুইটা পেন্সিল ব্যাটারি লাগবে, সেটাও কিন্তু Company দিয়ে দিয়েছে, দেখছেন?
আপনার 3.7 ভোল্ট 500 mAh। দুইটা পেন্সিল ব্যাটারি লাগবে, সেটাও কোম্পানি দিয়ে দিয়েছে সাথে,
হ্যাঁ কোম্পানি দিয়ে দিয়েছে, আপনি এক্সট্রা কিছু কিনতে হবে না, ঠিক আছে?
মানে এক্সট্রা কোনো কিছু কেনারই আপনার দরকার নেই।
আর জাস্ট খালি প্লেন কিনবেন আর বাড়িতে নিয়ে চালাবেন।
পেন কিনবে আর বাড়িতে নিয়ে চালাবে। আর এটা হচ্ছে আপনার রিচার্জেবল চার্জারটা, ঠিক আছে? এটা হচ্ছে জাস্ট তারটা।
আর রিমোটটা দেখেন ভাই, ফেরারি মডেল কত সুন্দর, ঠিক আছে? আর কালারটা কিন্তু ভাই মাথা নষ্ট।
আয় হ্যাঁ ভাই কি সুন্দর, মানে কালারটা দিয়েছে আর ফেরারি মডেল দিয়ে দিয়েছে। প্লেনটা দেখেন কত সুন্দর, ট্রাভেলার লেখা, কিন্তু ফেরারি মডেলের রিমোট দিয়েছে সাথে। এটা এখন আমরা আনবক্সিং করব। আনবক্সিং করেছে সবুজ ভাই,
প্লেনটা এভাবে ইনটেক অবস্থায় আসে, এটা ফার্স্টে কেটে নিতে হবে।
কাটতে হবে।
কাটার পরে আপনার প্লেনটা খুলে যাবে, প্লেনের ব্যাক সাইডের পার্টটা এটা লাগাই নিতে হবে।
এটা আলাদা থাকে, এটা লাগিয়ে নিতে হয়।
এই
এই দেখেন গাইস কত সুন্দর লাগতেছে প্লেনটা, মানে আমার হাতে মনে হচ্ছে একটা রিয়েল একটা প্লেন আমার হাতে নিয়ে এসে পড়ছি আমি। আর এটার ওয়েটটাও মোটামুটি অনেক ভালো, মাটিতে চলার জন্য, ফ্লোরে চলার জন্য জোস। আর এখানে চাকাটাও দিয়েছে রাবার চাকা উপরে, ঠিক আছে। তো এটা কিভাবে কি করতে হয় এটা দেখে দিচ্ছে সবুজ ভাই।
এটা কিন্তু আপনার রিমোটের সাহায্যে ডানা বাম, অনেকগুলো আপনার আগে প্লেন দেখছেন মাটিতে যেগুলো চলে খালি আপনার সামনে যায় পিছে আসে, ডানে বামে হয় না।
জি জি, সামনে যাবে, এটা ডানে বামে হবে,
এটা কিন্তু আপনার ডানে বামে হবে রিমোটে, এটা রিমোটের মাধ্যমে ডানে বামে হবে, ঠিক আছে। একদম রিয়েল প্লেনের মতো যেগুলো আপনার ফ্লোর চলে, আপনার উড়ানো অবস্থায় নিচে নেমে যে আপনার ডানে বামে হয়, এটাও সেম ভাবে উঠবে, ঠিক আছে, সেম ভাবে হবে।
ঠিক আছে। তো এটা চলুন গাইস দেখে আসি।
এই যে এটা ফার্স্টে ব্যাটারি লাগিয়ে নিতে হবে, রিচার্জেবল ব্যাটারিটা প্লেনে লাগবে,
প্লেনের রিচার্জেবল ব্যাটারিটা লাগবে, আর হচ্ছে রিমোটে দুইটা পেন্সিল ব্যাটারি লাগবে, সেটা কোম্পানি দিয়ে দিয়েছে,
সেটা তো কোম্পানি দিয়ে দিয়েছে ভাই। এই যে কেবল দেওয়া আছে, কেবলটা আপনার এই জায়গায় লাগিয়ে নেবেন, ঠিক আছে।
ঠিক আছে। এটা গাটে গাট বসে। ও মাই গড ভাই, কি লাইট দিয়েছে ভাই,
লাগানোর পরে লাইটিংটা দেখছেন ভাই, আরজি লাইট দেওয়া আছে আপনার, আর কালারফুল মানে মাল্টি কালার লাইট জ্বলবে। দেখেন
মানে রাতের অন্ধকারে এই লাইটটা অনেক সুন্দরভাবে জ্বলবে ভাই,
লাইটিংটা দেখছেন কত কালারফুল, লাইটিংটা কিন্তু চেঞ্জ হবে, ঠিক আছে।
তো সুন্দর। লাইটিংটা চেঞ্জ হবে।
হ্যাঁ দেখেন,
জি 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 জি, দেখতে পাচ্ছেন গাইস কত সুন্দর লাইট, ডিপার মারতেছে, ভিতরে লাইটও চেঞ্জ হচ্ছে। সবুজ কালার লাইটটা দুই পাশে, ডান পাশেরটা হচ্ছে আপনার ব্লু কালার জ্বলবে, রেড কালার জ্বলবে। আর লাইটের কালারটা অনেক সুন্দর, অন্ধকারে যখন ওরা মানে ইয়া করবে, ফ্লোরে চালাবে, তখন অনেক সুন্দর লাগবে।
তারপর আপনার রিমোটের দুটো পেন্সিল ব্যাটারি লাগাই নিবে, ঠিক আছে। এই যে
দুইটা পেন্সিল ব্যাটারি আপনার দেয়া আছে, লাগিয়ে নেবেন। তো একটা পেন্সিল ব্যাটারি মানে দুইটা, মানে এক সেট পেন্সিল ব্যাটারি রিমোটে কয়দিন যায় আনুমানিক?
ভাই যদি বাচ্চারা রাফিস করে তারপরে ধরেন আপনি এক মাস বাদে দেন, 15 দিন যাবে, 15 দিন কিন্তু।
15 দিন যাবে। তারপর অনেক হিউজ, তারপরে দেখা যায় অনেক বাচ্চা তো আপনার পেলে তো আর ছাড়তে চায় না খেলনা, তো হিসাব করতে গেলে অনেকই ভালো যায়।
তাহলে
এই যে দেখেন গাইস, রিমোটের মাধ্যমে ডানে বামে করতেছে সবুজ ভাই।
এই দেখেন রিমোটের মাধ্যমে এটা আপনার ডানে বামে হবে, ঠিক আছে। চলেন এটা চালিয়ে দেখ
মনে হয় নাই যে এটা ডানে বামে হবে, প্রথম
ভাই, আপনার তো অনেক কিছু মনে হবে না, কিন্তু Mafi Toys সবসময় চমক চমক না দিলে তার হয় না, ঠিক আছে।
হয় না। জি জি।
আর এটা আপনি একদম গাড়ির মতো চালাতে পারবেন, প্লেন গাড়ির মতো চলবে। দেখেন কত সুন্দর ডানে বামে হয়,
ও মাই গড, প্লেন চলতেছে গাড়ির মতো।
দেখছেন। আর লাইটিংটা কি দেখছেন, অসাধারণ লাইটিং কিন্তু আপনার।
জি লাইটিং গাইস দেখেন কত সুন্দর। ও মা, কত স্পিড,
আর অনেক দূরেও যাবে এটা, স্পিড অনেক অনেক দূরেও যাবে।
স্পিড অনেক।
এই দেখেন কত সুন্দর।
এটা আপনি বাসাতে জায়গায় ঘোরাতে পারবেন, দেখেন ডানে বামে সব দিকে,
এটা রাতের অন্ধকারে হ্যাঁ যে কোনো জায়গায় ইউজ করতে পারবে, আপনার ফ্লোরে, ডানে বামে মাটিতে সব জায়গায় চালাতে পারবে। অনেক সুন্দর,
সামনে পিছে, তারপরে এই যে ডানে ঘুরবে, এই বামে ঘুরবে,
বামে ঘুরে ডানে ঘুরে সব জায়গায় ঘুরে।
ঠিক আছে, এটা সব দিকে ঘোরাতে পারবে।
ঠিক আছে। তো গাইস দেখেন লাইটিংটা দেখেন কত সুন্দর স্পিড।
এটা আপনার ডানেও নিতে পারবেন, বামেও নিতে পারবেন, ঠিক আছে, দুই দিকে যাবে।
এটা একটা প্রাইভেট জেট।
দেখেন কত সুন্দর, একদম আপনার গাড়ির মতো কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে, দেখেন জায়গায় ঘোরাতে পারবেন।
অসাধারণ অসাধারণ।
এটা আপনার হাতটা ধরতে হবে না, ঠিক আছে, আপনি ঘুরিয়ে নিয়ে আসতে পারবেন।
ঠিক আছে,
এটা আপনার বাসার ভিতরে বাসার বাইরে সব জায়গায় চালাতে পারবেন এটা, ছাদে।
বাসা, ছাদে, মাটিতে যে কোনো জায়গায় ইউজ করতে পারবে এটা, ঠিক না?
আর এটা কত স্মুথলি চলে দেখেন, একদম স্মুথ চলবে। আর এটা কিন্তু স্পিডও অনেক স্পিড, ঠিক আছে, আপনি এটা চাইলে গাড়ির সাথে রেস খেলতে পারবেন।
জি জি, অনেক স্পিড। দেখেন কত বড় জায়গা নিয়ে আসছি আমরা এটাকে, কত সুন্দরভাবে চালাচ্ছে সবুজ ভাই আমাদের, কোথা থেকে কোথায় চলে যায় দেখেন।
লাইটিংটা কিন্তু ভাই খুবই সুন্দর করছে, ঠিক আছে, আপনি হাতে না নিলে বুঝতে পারবেন না তো ভালো কোয়ালিটি, খুবই সুন্দর কিন্তু আপনার।
অসাধারণ অসাধারণ ভাই, অসাধারণ এয়ারক্রাফট মডেলের প্লেনটা তো আমরা দেখলাম কত অসাধারণ ভাবে চলে। তো এটার প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
এটার ভাই প্রাইসও থাকবে কিন্তু আজকে অর্ধেক দামে এই প্লেনটা পেয়ে যাবে। ধরেন আগে তো অর্ধেক দামে দিয়ে দিব, তাও আবার কি রিচার্জেবল ব্যাটারি, লাইটিংটা দেখছেন কত কালারফুল, 8 জিবি লাইট দেওয়া আছে।
অর্ধেক দামে দিয়ে দিবেন আজকে।
আর রিমোটটা কি ফেরারি রিমোট।
রিমোটটা কি দিয়েছে ভাই একটু দেখি ভাই হাতে রিমোটটা দেখেন গাইস, মানে হাতে না নিলে বুঝবেন না এত সুন্দর। এখানে আপনার এখানে কত সুন্দর ডিসপ্লে দিয়েছে, কিন্তু ডিসপ্লেটা হচ্ছে আপনার মানে আর্টিফিশিয়াল, দেখা যাবে না, কিন্তু এটা কাজ হয়। অসাধারণ অসাধারণ। তো এটা কেমন প্রাইস দিচ্ছেন ভাই?
ভাই আজকে এটা অর্ধেক দামে দাম থাকবে কত জানেন ভাই?
কত ভাই?
মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা এই প্রোডাক্টটি নিতে পারবেন। ধরেন আগে তো আমাদের প্রাইস ছিল 4000 3500, আমরা DISCOUNT দিয়ে এখন অর্ধেক দামে দিব মাত্র 2200 টাকায় এই প্লেনটি।
জি জি, মাত্র 2200 টাকার মধ্যে এই সুন্দর প্লেন পেয়ে যাবে।
তাও আবার কি ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ঢাকার ভিতরে আবার ডেলিভারি চার্জ ফ্রিও।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকার ভিতরে অনেকে আপনার কাজের ক্ষেত্রে দোকান আসতে পারে না, তাদের জন্য এই অফারটি, এই সুযোগ সুবিধাটি করা। কারণ দেখা গেছে অনেক সময় যে আপনার অনেকে টাকা নিয়ে থাকে যে আপনার প্রতারণা করে, যে আপনার প্রোডাক্ট দেয় না, টাকা নিয়ে প্রোডাক্ট দেয় না।
জি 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 জি, প্রোডাক্ট দেয় না, জি,
অনেকে এই আমিও এরকম ভুগছি, সেজন্য আমরা ঢাকার ভিতরে যারা অর্ডার করবেন শুধু খালি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটি অর্ডার করতে পারেন।
ভুক্তভোগী হয়েছেন। হ্যাঁ,
অর্ডার করার পর আপনার নাম ঠিকানা দিয়ে দেবেন, বাসায় চলে যাবে, তারপর আপনি প্রোডাক্ট দেখে টাকা দিবেন, তার আগে এক টাকাও দিতে হবে না।
প্রোডাক্ট দেখে টাকা দিতে হবে, মানে তার আগে কোনো অগ্রিম কোনো টাকাই দিতে হবে না ঢাকার ভিতরে, তাইলে প্রতারণার আপনার সম্ভাবনাটা অনেকটা কমে যায়। দেখা যায় আমাদের তো কোনো নাই তো, এটাই আমরা তো বসুন্ধরা আছি, প্লাস হচ্ছে Mafi Toys তো আপনারা জানেন যে কত নামি দামি একটা ব্র্যান্ড হয়ে গেছে আমরা আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ।
কি কোনো প্রতারণা নাই এই ভাই আমাদের।
তো এর মধ্যে আমাদের কোনো ভাবে মিস্টেক হবে না।
হ্যাঁ, ঢাকার ভিতরে যারা আছেন তারা আমাদের দোকানেও আসতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো Dhaka Bashundhara city shopping mall, level 1, block C, দোকান নাম্বার 99-100, Mafi Toys. তো Mafi Toys আসতে প্লেন তো এটা থাকতেছে, কিন্তু আমাদের কাছে কিন্তু ফ্লাইং প্লেনও আছে, হেলিকপ্টার আছে, অনেক মডেলের পেয়ে যাবেন।
মানে আকাশে উড়ার প্লেনও আছে আপনাদের কাছে?
আকাশে ওরা প্লেনও আছে, ওই যে ভাই প্লেন আছে, ফাইটিং প্লেন আছে,
ওই যে উপরে গাইস দেখেন কত সুন্দর মিগ 29, মিগ 29 আছে, এয়ারপ্লেন আছে, সবগুলো আকাশে উড়ার জন্য।
এগুলো কিন্তু ভাই আকাশে উড়বে। জি, ওগুলো
আগে তো জানতাম ভাই খালি drone উড়তো আকাশে, এখন প্লেন উড়বে,
প্লেন উড়বে, এয়ারবাস উড়বে, সবই উড়বে ভাই।
এখন সবকিছু উড়ে।
জি, সবকিছু উড়ে। আর এটা যারা ঢাকার বাইরে থেকে কিন্তু এটা আপনার Bangladesh এর 64 জেলায় পাঠানো যাবে।
Bangladesh এর 64 জেলা ঢাকার বাইরে পাঠানো যাবে
জি, Bangladesh এর 64 জেলায় প্রোডাক্টটি পাঠানো যাবে। এটা আপনি Bangladesh এর 64 জেলায় নেবেন, তারা আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। মাত্র 200 টাকার বিনিময়ে প্রোডাক্টটি আপনার বাড়িতে নিয়ে যেতে পারবেন।
মাত্র 200 টাকার বিনিময়ে আপনার বাসায় চলে যাবে প্রোডাক্টটি।
হ্যাঁ, মাত্র 200 টাকা, 200 টাকা যখন আপনি পাঠাবেন সেটা হলো আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য। আর ওটা হলো আপনার কুরিয়ার চার্জটা আপনার আগে নিয়ে থাকি যারা ঢাকার বাইরে আছেন। আর ঢাকার ভিতরে তো আমি ফার্স্টে বললাম কোনো টাকাই দিতে হবে না, খালি আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি প্রোডাক্টটি শুধু অর্ডার করবেন, আপনার বাসায় চলে যাবে, তারপর টাকা দেবেন। আর ঢাকার বাইরে যারা আছেন তারা প্রোডাক্টটি ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করে মাত্র 200 টাকা পাঠাবেন বিকাশে। এটা শুধু কুরিয়ার চার্জ, আপনি প্রোডাক্টের 1 টাকাও দিতে হবে না, ঠিক আছে? শুধু কুরিয়ার চার্জ 200 টাকা দিবেন, প্রোডাক্ট আমরা পাঠিয়ে দিব, আপনার বাড়িতে রিসিভ করে পরে প্রোডাক্টের দাম দিলে হবে মাত্র 2200 টাকা, ঠিক আছে?
ঠিক আছে,
2200 টাকার বিনিময়ে আপনি রিচার্জেবল এই প্লেনটি পেয়ে যাবেন।
অসাধারণ অপশন।
অসাধারণ বাচ্চাদের খেলনা কিন্তু খুবই সুন্দর কিন্তু ভাই, একটু ইউনিক টাইপের কিছু নিয়ে আমরা কাজ করতে আপনার পছন্দ করি, আর আপনাদের জন্য সবসময় ইউনিক কিছুই থাকে, ঠিক আছে?
জি জি, অনেক সুন্দর, পছন্দ করি। হ্যাঁ, ইউনিক জিনিসই নিয়ে আসি আমরা। আর আপনার হ্যাঁ প্লেন দরকার, জি।
অনেকেই কমেন্ট করতেছিলেন যে ভাই আমাদের রিমোট কন্ট্রোল প্লেন দেখান, তো আমরা রিমোট কন্ট্রোল প্লেন নিয়ে আসলাম বাচ্চাদের জন্য, ঠিক আছে ভাই?
আর প্রাইসও অনেক রিজনেবল দিচ্ছেন ভাই।
প্রাইস মানে একদম পানির দামে পেয়ে যাবেন, ঠিক আছে?
আর আরেকটা মজার বিষয় হচ্ছে গাইজ, আমাদের প্রাইসটা রিজনেবল হওয়ার কারণ হচ্ছে আমরা আপনার হোলসেলারও, ঠিক না? আপনারা চাইলে যে এই প্রোডাক্টটা হ্যাঁ কোয়ান্টিটি বেশি নিতে চান, জি
যে আমরা হোলসেলার, যারা আপনার যদি কোয়ান্টিটি নিতে চান ব্যবসা করার জন্য, তারাও আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? তারা আমাদের সাথে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কোয়ান্টিটি বললে হবে। আমরা কিন্তু Bangladesh এর 64 জেলায় আপনার হোলসেলে মাল পাঠিয়ে থাকি, ঠিক আছে?
জি, আমরা আপনার সর্বনিম্ন হোলসেল হচ্ছে আপনার 6 পিস নিতে পারবেন চাইলে।
আর যারা ব্যবসা করেন অনেকেই জানেন তো মাফি টয়েজের কি করে না করে, মাফি টয়েজের ব্যাপারটা তো জানেনই অনেকে।
জি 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 জি, সেটাই।
তো যারা যারা নিতে চান
আর যে প্রাইস দিয়েছে, মানে Mafi Toys যে প্রাইস দিচ্ছে, আর আগেও দিয়েছে সামনেও দিয়ে থাকবে, মানে হোলসেলের থেকে কম প্রাইস নেয় ভাই, এটা
ভাই, আমি বললাম তো যে 20 পিস নিবে 50 পিস নিবে সেও নিতে পারবে। আর যারা অনেক সময় দেখা গেছে আপনি হোলসেল প্রাইসে এক পিস নিয়ে বাচ্চাদেরকে খেলার জন্য নিয়ে যাবেন, তারাও নিতে পারবে, ঠিক আছে?
নিতে পারবে। জি জি জি, খুশি করার জন্য, হ্যাঁ
তাদের জন্য একদম রিজনেবল প্রাইসে দেবে মাত্র 2200 টাকা, ঠিক আছে? আর যারা ব্যবসা করতে চান তারাও আমাদের কাছে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন।
মাত্র 2200 টাকা।
আমাদের কিন্তু হিউজ পরিমাণ রোবট আছে, গাড়ি আছে, তারপর আপনার বাচ্চাদের কোনো খেলনা নাই বলতে কোনো শব্দ নাই, ঠিক আছে?
মানে অনেক খেলনা আছে, মানে খেলনার জগতে কোনো খেলনা যদি মিসিং থাকে তাইলে আমাদেরকে বলবেন, আমাদের কাছে সব খেলনা আছে, সব বয়সের বাচ্চাদের জন্য অ্যাভেলেবেল খেলনা আছে। এখানে আমাদের গান কালেকশন আছে, এখানে হচ্ছে আপনার ড্রোন কালেকশন আছে, সব ধরনের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে যদি আপনাদের কাছে মনে হয় এইটা নাই, জাস্ট কি করতে হবে, কমেন্টস করতে হবে ভাই,
শুধু কমেন্টস করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করে আপনি বলবেন যে ভাই আমার এই প্রোডাক্টটা লাগবে, আমরা আপনাকে দেওয়ার চেষ্টা করবো আর দিতে পারবো আশা করি, এতটুকু বিশ্বাস রাখবেন, ঠিক আছে?
চেষ্টা করবো, জি দিতে পারবো আশা করি। ঠিক আছে, তো আজকের জন্য ভাই এই পর্যন্তই।
আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি। নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্টের উপরে, যে একটা ভিডিও বানালাম, প্লেন নিয়ে আসলাম নতুন ইউনিক, যে অনেকে বলতেছিলেন ভাই গাড়ি দেখাইলেন, রিমোট কন্ট্রোল প্লেন দেখাইলেন, ড্রোন দেখাইলেন, ফোনের চলার প্লেন তো দেখাইলেন না, তো সেজন্য আপনাদের জন্য এই প্লেনটা নিয়ে আসলাম, ঠিক আছে?
জি হ্যাঁ সেটাই।
তো যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর অবশ্যই Mafi Toys পাশে থাকবেন। আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি, নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। আসসালামু আলাইকুম।
Tonight. I'm looking for a.